এই মিষ্টি আর সৃষ্টি, তোরা দুই বোন কি করছিস?
কি? এই তো মা, আমরা দুই বোনে রান্নাবাটি খেলা করছি।
তোরা দুই বোনের রান্নাবাটি খেলা করছিস?
হ্যাঁ মা, হ্যাঁ,
এই মিষ্টি আর সৃষ্টি, তোদের দুই বোনের আর রান্নাবাটি খেলা করতে হবে না। এই দেখ, আমি তোদের দুই বোনের জন্য দোকান থেকে নতুন নতুন কি খাবার নিয়ে এসেছি দেখ।
আমাদের দুই বোনের জন্য দোকান থেকে নতুন নতুন কি খাবার এনেছো মা? তাড়াতাড়ি দাও, দাও দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ, আমি তোদের দুই বোনের জন্য দোকান থেকে দু প্যাকেট লেস ওয়েফার চিপস নিয়ে এসেছি, রেড চিলি ফ্লেভার। তোরা দুই বোন খাবি নাকি?
কি বললে মা, তুমি আমাদের দুই বোনের জন্য দোকান থেকে আবার দু packet Lay's wafer chips red chilli flavour নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ নে, তুই এক প্যাকেট নিবি আর বোনকে এক প্যাকেট দিবি।
হ্যাঁ মা, আমরা দুই বোনে খাবো, দাও দাও। ঠিক আছে মা, এই নেবো Lay's wafer chips red chilli flavour.
হ্যাঁ।
এই কি মজা, আমরা দুই বোনে দু packet Lay's wafer chips red chilli flavour খাবো, কি মজা কি মজা।
এই মিষ্টি আর সৃষ্টি, তোদের দুই বোনের জন্য আরও দু প্যাকেট নতুন খাবার আছে।
কি আর দু প্যাকেট নতুন খাবার আছে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
দাও মা, দাদা দাও দাও দাও।
এই দেখ, আমি এবার তোদের দুই বোনের জন্য দু প্যাকেট আপনা টাইম আয়েগা খাবার নিয়ে এসেছি, তোরা দুই বোন খাবি নাকি?
হ্যাঁ আমরা দুই বোনে খাবো, দাও দাও।
হ্যাঁ নে, তুই এক প্যাকেট নিবি আর বোনকে এক প্যাকেট দিবি।
ঠিক আছে মা, এই নেবো আপনার টাইম আইকা খাবার।
হ্যাঁ।
এই কি মজা, আমরা দুই বোনে দুটো নতুন খাবার খাবো, কি মজা কি মজা।
এই মিষ্টি আর সৃষ্টি, তোরা দুই বোন দুটো নতুন খাবার পেয়ে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা দুই বোন দুটো নতুন খাবার খুব খুশি, আমরা দুই বোনে অনেক খুশি মা।
কতটা খুশি? তাই? ঠিক আছে।
হ্যাঁ, কি মজা, কি মজা, কি মজা।